আমাদের দেশে পার্কিনসন্স ডিজিজের রোগী কিন্তু দেখতে পাওয়া যায়। ইনাদের বিভিন্ন রকম সমস্যা হয় আমরা জানি। দেখা যাচ্ছে ট্রেমর হয় বা হাত কাঁপতে থাকে। সাধারণত একদিকের হাত কাঁপতে থাকে, তবে কখনো কখনো দুই দিকের হাতও কাঁপতে পারে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু এই হাত কাঁপা থাকে না। দেখা যাচ্ছে ট্রেমরই থাকে না। এর সাথে হচ্ছে শরীরের বিভিন্ন অংশ শক্ত হয়ে যায়। হাত পা নাড়াতে বেশ সমস্যা হয়। হাত পাটা অনেক শক্ত হয়ে যায়। আর চলাফেরাটা খুব আস্তে হয়ে যায়। স্বাভাবিক যে গতিতে মানুষ চলাফেরা করতে পারে সেটা উনি পারেন না। সামনের দিকে একটু ঝুঁকে থাকেন। ছোট ছোট স্টেপে উনি সামনের দিকে যান এবং অনেক সময় পড়ে যান। বারবার কিন্তু পড়ে যেতে পারে পার্কিনসন্স ডিজিজ থাকলে। আজকে একটা জিনিস বলব, সেটা হচ্ছে পার্কিনসন্স ডিজিজে কিন্তু ডিমেনশিয়া হতে পারে। আমরা জানি যে ডিমেনশিয়া মানে স্মৃতিশক্তি কমে যাওয়া এবং এখানে কিন্তু স্মৃতিশক্তিতে ভালো রকম সমস্যা হয়। যাক, পার্কিনসন্স ডিজিজ হলে, ডিমেনশিয়া হলে তার চিকিৎসা আছে, চিকিৎসা করা যায়। তবে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, পার্কিনসন্স ডিজিজ কিন্তু প্রোগ্রেসিভ ডিজিজ। অর্থাৎ এটা কিন্তু দিনে দিনে বাড়তে থাকবে। তবে এখন বর্তমানে ভালো ভালো ওষুধ আছে, চিকিৎসা করলে রোগীরা অনেকটাই ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।